নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো L&T তে তোমাদের কিন্তু কাজের সুযোগ বন্ধুরা চলে এসেছে দু হাজার পঁচিশের আরও একটি দারুণ গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট, যেখানে শুধুমাত্র তোমরা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে। যদি হায়ার কোয়ালিফিকেশন যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু কোনো রকমের অভিজ্ঞতার কিন্তু প্রয়োজন হবে না, একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। বেতন কিন্তু বন্ধুরা শুরু হচ্ছে তোমাদের চোদ্দো হাজার পাঁচশো থেকে শুরু করে সতেরো হাজার পাঁচশো টাকা তোমাদের কিন্তু এখানে বেতন থাকবে। আর আবেদন করার জন্য তোমাদের কিন্তু কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে আবেদন কিন্তু করতে পারবে। তো তোমাদের কি কাজ হবে আর পাশাপাশি বন্ধুরা তোমাদের যোগ্যতা বেসিস থেকে শুরু করে বন্ধুরা কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে এ টু জেড তথ্য বন্ধুরা থাকছে আজকের এই ভিডিওটিতে। দেখতে পাচ্ছ ছেলে মেয়ে পুরুষ মহিলা উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই L&T তে তোমাদের কী ধরনের কাজগুলো করতে হবে সমস্ত বিষয়গুলো কিন্তু জানাবো এবং কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে সেই প্রসেসটাও কিন্তু দেখাবো। দুটি স্টেপ কিন্তু আমি দেখাবো এখানে আবেদন করার, ঠিক আছে? তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে লিখে দাও। পরবর্তী তোমাদের ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয় সবার আগে কিন্তু আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। তো চলো চলে যাবো আমাদের অফিসিয়াল একটি সাইট রয়েছে, সেই সাইট থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমি ফরফর কিন্তু প্রোভাইড করবো। এই হচ্ছে আমাদের অফিসিয়াল সাইট, দেখতে পাচ্ছ Bongo Chakri ডট কম। ঠিক Bongo Chakri ডট কম এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে কিন্তু এই সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো তোমরা কিন্তু দেখতে পাবে। তো প্রতিনিয়ত জব আপডেটগুলো সমস্তটা কিন্তু আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে দিয়ে দিচ্ছি এবং আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবে Bongo Chakri ইউটিউব চ্যানেল, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু ফিল্ড অফিসার হিসেবে তোমাদের কিন্তু নিয়োগটা কিন্তু করা হবে L&T তে, ঠিক আছে? ফ্রেশার ক্যান্ডিডেট সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো কি বলা আছে, L&T তে কাজের জন্য FSO বা ফিল্ড অফিসার হিসেবে তোমাদের কিন্তু নিয়োগটা হবে। শুধুমাত্র গ্রুপ তৈরি করে লোন প্রসেস এবং কালেকশন করা তোমাদের কিন্তু মূলত কাজ হবে, ঠিক আছে? এখানে তো এখানে দেখো তোমাদের পঞ্চাশ থেকে সত্তর কিমির মধ্যে তোমাদের কিন্তু ব্রাঞ্চ দেবে, সেখানে কাজ করতে হবে। অর্থাৎ বাড়ি থেকে তোমাদের কিন্তু পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটারের মধ্যে তোমাদের কিন্তু ব্রাঞ্চটি থাকবে, ঠিক আছে? সেই সেই লোকেশনে তোমাদের কিন্তু কাজ করতে হবে। তো অল ওভার ওয়েস্ট বেঙ্গল তোমাদের কিন্তু এই জব পোস্টিং কিন্তু পেয়ে যাবে, ওয়েস্ট বেঙ্গলের জব এটা রয়েছে। পাশাপাশি দেখো স্যালারি তোমাদের চোদ্দো হাজার থেকে শুরু হচ্ছে, চোদ্দো হাজার পাঁচশো থেকে শুরু হচ্ছে এবং এখানে দেখো তো দেখো তোমাদের এখানে স্যালারি কিন্তু চোদ্দো হাজার পাঁচশো থেকে শুরু হচ্ছে এবং সতেরো হাজার পাঁচশো পর্যন্ত স্যালারি রয়েছে। তো এখানে তোমাদের দেখো তোমাদের আছে পিএফ রয়েছে, ঠিক আছে? পিএফ রয়েছে, ইএসআই রয়েছে, ইনসেন্টিভ রয়েছে, টিএ রয়েছে, মেডিকেল রয়েছে, মেডিকেল যেটা বলো, ইন্স্যুরেন্স রয়েছে, এই সমস্ত নানান ধরনের বেনিফিটগুলো তোমরা কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবে। তো দেখো বাইক এবং লাইসেন্স তোমাদের কিন্তু অবশ্যই থাকতে হবে এবং লার্নার ম্যান্ডেটরি কিন্তু রয়েছে। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই থাকতে হচ্ছে, যেহেতু বাইক নিয়ে কাজ অর্থাৎ গ্রুপ তুলতে হবে এবং সেখানে তোমাদের লোন প্রোভাইড করতে হবে, এই ধরনের কাজগুলো তোমাদের কিন্তু এখানে থাকতে হবে বা করতে হবে, ঠিক আছে? কোয়ালিফিকেশন দেখো, কোয়ালিফিকেশন তোমাদের এখানে বলা হচ্ছে এসএস পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েট পাস যদি থাকে মিনিমাম, সেক্ষেত্রে কিন্তু এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবে। তো বয়স এখানে একুশ বলা আছে মিনিমাম, কিন্তু আঠারো বছর হলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আঠারো থেকে তেত্রিশ ঠিক আছে, এক একটা কোম্পানির কিন্তু এক এক রকমের প্রসেস রয়েছে আর বয়সের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে দেখো এখানে একুশ থেকে তেত্রিশ বলা হচ্ছে, আপনার মিনিমাম আঠারো থেকে তেত্রিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে সকাল ছটা সাতটা থেকে তোমাদের কিন্তু এখানে ডিউটি বন্ধুরা শুরু হচ্ছে, আর এখানে তোমাদের কাজ যত সময় না শেষ হবে তত সময় তোমাদের কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে। তো শুরুর টাইমটা কিন্তু বলা হচ্ছে সাতটা থেকে কাজটা শুরু হচ্ছে এবং পরবর্তী পর্যায়ে তোমাদের কাজ যত তাড়াতাড়ি করবে সেইভাবে তোমাদের কিন্তু শেষ হবে, ঠিক আছে। উইক অফ দেখতে পারো কোম্পানির রুলস, অর্থাৎ এখানে কোম্পানির রুলসের বেসিসে তোমাদের কিন্তু এই কাজগুলো কিন্তু করতে হবে। তো সমস্ত বিষয়গুলো কিন্তু আসবে বন্ধুরা, আমি কাজের বিবরণগুলো আমি কিন্তু দিয়ে দেবো, কী ধরনের কোন কোন পোস্টে কী ধরনের কী কাজ রয়েছে, ঠিক আছে। দেখো বলা হচ্ছে এফ এল ও এই পোস্টে যদি তোমরা অ্যাপ্লাই করো সেক্ষেত্রে বলা হচ্ছে গ্রামে গ্রামে গিয়ে লোনের ইএমআইগুলো কালেকশন করা এবং নতুন করে গ্রুপ বানিয়ে তাদেরকে লোন করানো, এই সমস্ত কাজ থাকবে। এফসিও এই পোস্টের কাজ হচ্ছে শুধুমাত্র বকেয়া ইএমআই রাশিগুলো কালেকশন করা, নতুন গ্রুপ তৈরি করতে হয় না। এবং এছাড়া রয়েছে হোম লোকেশন থেকে পঞ্চাশ থেকে একশো কিলোমিটারের মধ্যে যে কোনো ব্রাঞ্চে পোস্টিং হতে পারে, এটা সম্পূর্ণ ডিসাইড করবে এইচআর ডিপার্টমেন্ট, ঠিক আছে। কাজ শুরু হবে সকাল সাতটা থেকে, শেষ হতে কোনো দিন রাত সাতটা আটটা বা নটা দশটা কিন্তু বাজতে পারে, ঠিক আছে। মাঝখানে দু থেকে তিন ঘন্টা কিন্তু এটা কিন্তু তোমাদের লাঞ্চের টাইম বা বিশ্রামের টাইম কিন্তু একটা থাকবে। থাকা খাওয়া কোম্পানি ব্যবস্থা করে দেবে, কিন্তু থাকা খাওয়ার জন্য যে খরচ সেটা কিন্তু নিজেরই কিন্তু থাকবে। প্রতি মাসে আনুমানিক দু হাজার টাকার মতন খরচ হতে পারে। কেউ যদি ব্রাঞ্চের আশেপাশে নিজস্ব রুম নিয়ে থাকতে চায় সেক্ষেত্রেও কোম্পানির কোনো কিন্তু আপত্তি থাকছে না, ঠিক আছে। তো এক থেকে বারো তারিখ পর্যন্ত কোনো রকম কিন্তু ছুটি তোমরা পাবে না, একমাত্র মেডিকেল সমস্যা থাকলে ছুটি মঞ্জুর করা হবে, কারণ ওই সময় কালেকশন করতে হয়। আর বারো তারিখের পর চারটে ছুটি থাকবে। এই সময় নতুন গ্রুপ বানানো এবং লোন করানো হয়ে থাকে, ঠিক আছে। তারপর হচ্ছে বাইকের তেলের জন্য প্রত্যেক মাসে তোমাদের কিন্তু তিন হাজার ছশো টাকা প্রদান করা হবে। যখন কালেকশন করবে তার উপরে ইনসেন্টিভ থাকবে এবং নতুন গ্রুপ বানিয়ে যখন লোন প্রোভাইড করবে তার উপরে ইনসেন্টিভ থাকবে। এখানে ইনসেন্টিভ হিসেবে প্রতি মাসে তিন থেকে চল্লিশ হাজার টাকা অবধি এক্সট্রা আর্নিং করতে পারবে। ইনসেন্টিভ রাশি প্রতি মাসের স্যালারির সাথে পেয়ে যাবে। স্যালারি প্রত্যেক মাসের চব্বিশ তারিখ অ্যাকাউন্টে পেয়ে যাবে। দেখো স্যালারি কাঠামো কিন্তু আলাদা করে কিন্তু মেনশন করা আছে, বলা আছে এইচএস পাস এই যোগ্যতা যদি অ্যাপ্লাই করো সেক্ষেত্রে চোদ্দো হাজার তিনশো টাকা প্লাস পিএফ ইএসআই সমস্ত বেনিফিট পাবে এবং গ্র্যাজুয়েট যোগ্যতায় যদি আবেদন করো পনেরো হাজার তিনশো থেকে শুরু করে পিএফ ইএসআই সমস্ত বেনিফিট পাবে এবং এক্সপিরিয়েন্স যদি তোমাদের থাকে সেক্ষেত্রে ষোলো হাজার তিনশো টাকা তোমরা কিন্তু এখানে পাবে। Incentive extra, bike oil extra, এগুলো সমস্তটাই কিন্তু এই যে যে স্যালারি রয়েছে তার বাদে কিন্তু এগুলো তোমরা কিন্তু পাবে। ওকে, তো এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু এনওসি অথবা রিলেভেন্স লেটার অবশ্যই থাকতে হবে। ভারত ফিন্যান্সের কোনো ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদন করতে পারবে না, নেওয়া হবে না। দেখতে পাচ্ছ যদি আগের কোম্পানিতে কারো অ্যাবসকন্ডিংস থাকে তাহলে তাকে রিজেকশন করা হবে, ঠিক আছে। এবং এখানে বলা হচ্ছে বাইক লাইসেন্স অবশ্যই লাগবে, অ্যাক্টিভ লার্নার গ্রহণযোগ্য, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় ক্যান্ডিডেট যে কোনো জায়গায় আবেদন করতে পারবে। তার মানে পশ্চিমবঙ্গের যে কোনো ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। কীভাবে জয়েন হবে তোমাদের বলা আছে, সবার প্রথমে ইন্টারভিউ অ্যাটেন্ড করতে হবে, ইন্টারভিউ ভালো দিলে সিলেকশন করা হবে, এরপর ডকুমেন্টসটা ভেরিফিকেশন হবে, সব কিছু ঠিকঠাক থাকলে ট্রেনিংয়ের জন্য ডাকা হবে। চার দিনের ট্রেনিং হবে, ট্রেনিং চলাকালীন থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করবে। এরপর তিন থেকে সাত দিনের মধ্যে আপনাকে প্লেসমেন্ট দেওয়া হবে। তো বন্ধুরা, যারা এখানে আবেদন করতে ইচ্ছুক আছো তোমরা অবশ্যই এখানে আবেদন করবে। তার প্রসেসটা আমি কিন্তু সমস্তটা কিন্তু দেখাবো। আমাদের TELEGRAM CHANNEL রয়েছে, সেখানে কিন্তু এই আপডেটটা কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে, জয়েন করতে পারো। এবং সাথে সাথে কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে দুটি প্রসেস কিন্তু রয়েছে, দুটি প্রসেস আমি দেখাচ্ছি, যেটা তোমাদের আবেদন করতে যেটা তোমরা ইচ্ছুক অবশ্যই আবেদন করতে পারো। তো এই প্রথম লিঙ্কে আমরা ক্লিক করলাম, ক্লিক করে আমরা অফিসিয়াল একটি পেজে কিন্তু আমরা চলে যাবো। এখান থেকে তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এখানে একটা কিন্তু কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু দেওয়া রয়েছে, যদি যোগাযোগ করতে চাও এই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ কিন্তু করতে পারবে, ঠিক আছে। এর কিন্তু নাম্বারটি কিন্তু প্রোভাইড হয়েছে। এবার দেখো তোমরা কীভাবে এখানে এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল করবে। স্টার মার্কগুলো কিন্তু সমস্তটা কিন্তু ফিল করতে হবে। তোমাদের নাম প্রথমে এখানে কিন্তু তোমাদের নামটা লিখে দিতে হবে। তারপরে অ্যাপ্লিক্যান্ট কন্ট্যাক্ট নাম্বার, তোমাদের কন্ট্যাক্ট নাম্বার যে আবেদন করছে তার কন্ট্যাক্ট নাম্বার, এবং সাথে রয়েছে অ্যাপ্লিক্যান্ট হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে প্রোভাইড করে দেবে। এর সাথে অ্যাপ্লিক্যান্ট ইমেল আইডি নাম্বার এখানে দিতে হচ্ছে। তোমাদের বয়স কি থাকতো থাকবে সেটা কিন্তু এখানে দিতে হবে, অর্থাৎ বয়সটা কিন্তু এখানে মেনশন করতে হবে। এবং সাথে জেন্ডার মেল না ফিমেল অবশ্যই এখানে সিলেক্ট করে দেবে। সমস্তটা দেখো এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, ওকে। দেখো অ্যাপ্লিক্যান্ট লাস্টে কোয়ালিফিকেশন তোমাদের কী রয়েছে, যদি গ্র্যাজুয়েট থাকে গ্র্যাজুয়েট ক্লিক করলে হবে, যদি না থাকে এইচএসসি, এইভাবে তোমরা ক্লিক করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের ল্যাঙ্গুয়েজ নন, তোমরা কোন এখানে ভাষা তোমরা জানো, তো এখানে বলা হচ্ছে কথা বলতে তোমাদের কিন্তু জানতে হবে, ঠিক আছে। বাংলা, হিন্দি, ইংলিশ তিনটে যদি জানো তাহলে সেক্ষেত্রে অবশ্যই এই প্রথমটা তোমরা সিলেক্ট করতে পারো। যদি না হয় সেক্ষেত্রে বাংলা এবং হিন্দি জানো সেটা দ্বিতীয় ঘরটা তোমরা সিলেক্ট করতে পারো, ঠিক আছে। এইভাবে এইভাবে সিলেক্ট করতে পারো। যদি শুধু বাংলা জানো, বাংলায় কথা বলতে পারো শুধু, তাহলে এই নিচের এই ঘরটা ক্লিক করে দেবে, ঠিক আছে। এইভাবে তোমাদের কিন্তু এটা সিলেক্ট কিন্তু করতে হবে। যদি তিনটেই জানো তিনটে এখানে সিলেক্ট করে দেবে, ওকে। এইভাবে দেখো are you have bike, তোমার কি বাইক আছে? হ্যাঁ অবশ্যই এখানে কিন্তু থাকতে হচ্ছে, নাহলে কিন্তু তোমরা এখানে আবেদন কিন্তু করতে পারবে না। এছাড়া বলেছে are you having driving licence, driving licence আছে তো যদি থাকে অবশ্যই ইয়েস করে দেবে। আর দেখো present address, put full address, এখানে কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেস তোমাদের কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে। ভিলেজ, পোস্ট অফিস থেকে শুরু করে পিএস, পুলিশ স্টেশন, P S police station, district, pin, সমস্তটা কিন্তু পরপর এভাবে সিলেক্ট করে দেবে। তারপর বলেছে your district name, তোমাদের রাজ জেলার নাম কি আছে। দেখো জেলার নাম এখান থেকে তোমাদের যে জেলা রয়েছে সেই জেলা এখান থেকে সিলেক্ট করে দেবে, ঠিক আছে। এবং সাথে সাথে দেখো এখানে তোমাদের বলেছে প্রফেশনাল স্কিল, যদি কোনো তোমাদের দক্ষতা থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা এখানে এই ঘরটা থেকে লিখে দেবে পরপর তোমাদের যা যা যোগ্যতা আছে, এক্সপিরিয়েন্স আছে, মোটামুটি এগুলো এখানে লিখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে দেখো এখানে তোমাদের অপশান রয়েছে জমা, জমা দিন, তার মানে এখানে সাবমিট করে দিলে তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটা এদের এসআর ডিপার্টমেন্টে কিন্তু চলে যাবে, সেখান থেকে তোমাদের কিন্তু পরবর্তীতে ডেকে নেওয়া হবে। যেহেতু তোমরা এখানে মোবাইল নাম্বার, ইমেল আইডি সমস্তটাই তোমরা প্রোভাইড করেছো, সেই নাম্বারের বেসিসে তোমাদের কিন্তু এখানে ডেকে নেওয়া হবে। তো বন্ধুরা আরেকটি যে প্রসেস রয়েছে সেটা কি রয়েছে, এদের সরাসরি অফিসিয়াল সাইটে গিয়েও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এই যে এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করলে দেখলো দেখো এদের অফিসিয়াল সাইটে তোমাদের কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু বিভিন্ন চাকরির অফিসিয়াল আপডেট কিন্তু আসছে, প্রতিনিয়ত আপডেট আসছে, তো এখান থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের কিন্তু ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিতে বলেছে। তো যেহেতু তোমরা এখানে এর আগে আবেদন করোনি, একদম নতুন বা ফ্রেশার ক্যান্ডিডেট, সেক্ষেত্রে তোমাদের কিন্তু যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রেজিস্টার অপশান রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এখান থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। দেখো এখানে তোমাদের প্রথমে বলা আছে এন্টার your name, তারপরে ইমেল আইডি দিতে হচ্ছে, তোমার mobile number, password, confirm password password এবং তারপরে দেখো তোমাদের কিন্তু একটা I am a robot এর উপরে ক্লিক করবে, তারপরে এই নিচে যে বক্সটা রয়েছে এর উপরে ক্লিক করবে, তারপরে এখানে সাইন আপ অপশান আসবে। এগুলো ফিল করলে কিন্তু এটা অটোমেটিক কিন্তু শো করবে, ঠিক আছে। সাইন আপ করে দেবে, এখানে কিন্তু সাবমিট হয়ে যাবে। পরবর্তী পর্যায়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। প্রপার ডিটেলস দিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে কিন্তু প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন যে সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টগুলো রয়েছে সে সমস্ত পোস্টের তরফ থেকে এখানে কিন্তু নিয়োগ চলছে। তো চলো তবু আমি দেখিয়ে দিচ্ছি সে সমস্ত পোস্টগুলো কী রয়েছে। এখানে কিন্তু আবেদন বন্ধুরা চলছে, তোমরা কিন্তু এক্ষুনি আবেদন করতে পারবে। চলো আমি তবুও দেখিয়ে দিই এদের অফিসিয়াল সাইটে গিয়ে কোন কোন পোস্টের তরফ থেকে আবেদন চলছে। তো দেখো এ হচ্ছে এদের অফিসিয়াল সাইট, দেখতে পাচ্ছ এখানে কিন্তু এল এন্ড টির তরফ থেকে এখানে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। বিভিন্ন টাইপের পোস্ট এখানে তোমরা কিন্তু পেয়ে যাবে। ফায়ার অ্যান্ড সেফটি পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ সিস্টেম ইঞ্জিনিয়ার, দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের পোস্ট। এখানে চারই জানুয়ারি দু হাজার ছাব্বিশ কিন্তু লাস্ট ডেট রয়েছে, দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের পোস্ট এবং এখানে কিন্তু এক্সপিরিয়েন্স রয়েছে এবং ফ্রেশার ক্যান্ডিডেটও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো আমি যে কোনো একটি পোস্ট এখান থেকে দেখো এই যে অ্যাপ্লাই বলে অপশন রয়েছে, এর উপরে ক্লিক করে তোমরা কিন্তু এখান থেকে অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে, ঠিক আছে। ওকে অপশনে ক্লিক করলাম, তারপরে দেখো এরকম অপশান আসবে। আগে যে অপশানটা আমি দেখিয়েছি দেখো এখানে এসে তোমরা কিন্তু আবেদন করতে পারবে বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে। যদি তোমাদের হায়ার কোয়ালিফিকেশন থাকে, ঠিক আছে, ডিপ্লোমা, আইটিআই বা বিটেক বা এরকম ধরনের যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো আমি যে পোস্ট নিয়ে আলোচনা করলাম সেখানে কিন্তু সমস্ত ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু তোমাদের একদম ফিল্ডে যে কাজগুলো হয় সেই কাজগুলো তোমরা কিন্তু এখানে করতে পারবে, ঠিক আছে? ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে তোমরা ইচ্ছুক অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিও একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।